আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে সারাদিন মার বাড়িতে কি কি করি আপনাদেরকে দেখাবো, আপনারা সাথেই থাকুন। দেখুন গাইস, আম্মু মাছ কাটতেছে। এই মাছগুলো আমান আমান ভাজি করবে, জামাইদের খুব পছন্দের মাছগুলো আনছে। পুঁটি কাপ না সরপুঁটি, দেশি মুরগি আর সরপুঁটি আব্বু বাজার থেকে আনছে, আম্মু করতেছে। আর ছাদের উপরে আমার বোন জামাই মুরগিগুলো সাইজ করতেছে, আর আমার বর বটি দাঁড় দিতেছে। কালকে তো মহিষের মাংস খালাম।
খালাম।
দেখছো সালমা, দুই জামাইয়ের জন্য দুইটা মোরগ নিয়ে আইছে। আমরা দুই মেয়ে কি বাদ আসতেছে আপনার দুলাভাই,
কোথায় তো কবে শেষে
আসতেছে আসতেছে, দাও নিয়ে আসতেছে, ধার দিচ্ছে।
তার জন্য ফুল নিয়ে আসবা।
আম্মু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ কাটতেছে। আম্মুর মাজার হাড় ক্ষয় হয়ে গেছে, বসে কাজ করতে পারে না, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছে,
আসসালাম বাবা, কেমন আছো?
মোবাইলে কথা বলতেছে।
কোথায় আছো?
আর এইখানটায় আমার বর যাচ্ছে ঘরে বটি আনতে, আম্মু মাছ করতেছে, আর আমি ঘুরে বেড়াচ্ছি। ডোকাটা অনেক সুন্দর, তাই না? আকাশটা অনেক সুন্দর।
কি করতেছো?
এখানে মুরগি কাটতেছে,
এই বসে আছে।
মাংস কাটতেছে আমার বোন জামাই। আমার বর আসছে দেখার জন্য। আমার মেয়ে এখানে দেখুন খেলা করতেছে। সকাল সকাল ছাদে আমরা রোদ তাপাতে আসছি। আমার মেয়ে মাশরুম এনে দেখাচ্ছে। এটা আমার চাচির বাসা। চাচি এখানে রান্না টান্না করে, অনেক সুন্দর, তাই না? সকালের ভিউটা অনেক ভালো লাগে। ওরা কি নিয়ে যেন হাসাহাসি করতেছে, আমার বর দেখা দিচ্ছে। এই তো। আর এই বিল্ডিং এর পরের বিল্ডিংটাই আমাদের গাইস। হাই গাইস, এখানে দুইজন মিলে মাছ ভাজি করতেছে।
আজকের মাছ ভাজি দেখি কেমন মজা হয়। আমরা যখন সবাই একসাথে হই, একত্রে হই, তখন আমরা নিচে এইভাবে রান্না করি। আর এইখানে দেখেন গাইজ, আমার বর রসুন ছিলাচ্ছে। জামাইরা এ বাড়িতে আসলে শ্বশুর বাড়ি মনে করে না, নিজের বাড়ি মনে করে, তাই না? কিছু একটা বলো। তাকাচ্ছ, তোমার বাপের বাড়ি নিয়ে আমাদের কাজ করাও, এর জন্য স্বাস্থ্য দিতেছি। আমার বাপের এনে বাড়ি এনে তোমাদের কাজ করাচ্ছি, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
দুই জামাই দুই জায়গায় কাজ করতেছে। শ্বশুর বাড়ি মধুর হাড়ি, তাই না? দেখুন শ্বশুর বাড়ি মধুর হাড়ি, কেমন লাগতেছে? খুব ভালো, তাই না? খুব ভালো। কোটাকাটি করতেছে। তাহলে গাইস চলুন নিচে যাওয়া যাক, দেখি নিচে কি করছে আমার বোনের হাজবেন্ড, আমার বোন, এরা মাছ ভাজতেছিল, আম্মু রান্না করতেছে, ওরা গেটের বাইরে যাচ্ছে বেড়াইতে। দেখুন মাছ, কত সুন্দর মাছগুলা ভাজি করছে, কড়াইয়ে আরো আছে। সবজি রান্না করবে, রুটি করতেছে, দেশি মুরগি রান্না করবে। আর আমার বড় ওই দোতলায় বসে কোটাকাটি করতেছে। সবাই আমরা আনন্দ করি যতবার মার বাড়িতে আসি। আমরা সামনে একটা জায়গা আছে, এখানে রোদ্রে আসছি। ধান ছিল, ধান কেটে ফেলছে। এদিকে আমার বোনরা, বোনের হাজব্যান্ডরা আসতেছে। এদিকে আরো বিল্ডিং এর কাজ করতেছে। আমার মেয়ে কমলির ফুলগুলো তুলতেছে। এদেরকে নিয়ে এখন গোসল করায় দেবো।
এখন রান্না করতে হবে, কি রান্না করবে?
যে আমাদের বাড়ি, বেল গাছ, কলা গাছ, আম গাছ। আর এখানে এরা খেলতেছে রোদে। তো হাত ধরে টান দেবো। গাইজ একটা গাছতলায় আসলাম রোদ তাপাতে তাপাতে। জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, তাই না? ওরাও বেড়াচ্ছে, কত সুন্দর। আমার ছেলে মেয়েও ঘুরছে।
গাইস কত সুন্দর টাকি শুটকি রোদে দিছে। গ্রামে এখন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এরকম টাকি শুটকি রোদ দেবে। আর দেখুন মানুষ বলে মরা গাছে ফুল ফোটে। এখন ধানের শীষ, এর ভিতরে একটা পাইছে, অনেক সুন্দর লাগতেছে, তাই না? দেখেন ছাদে রোদ ভালো লাগলো না, এখানে রোদটা পেতে আছে কেন আছে জানেন? এনে অনেকগুলো মেয়ে মানুষ আছে, সেগুলো দেওয়ার জন্য। আর আমরা দুই বোনও তাই এখানে পর দেওয়ার জন্য পিছু পিছু চলে আইছি। তাছাড়া বোঝেন মার ছাদ থাকতি চকের ভিতর কেন রোদ পড়তেছে বোঝেন, এটাতেই বোঝেন। আর এদেরকে পর দেওয়ার জন্য আমরাও আসছি, কানা ঘোষা করে জানি কি বলতেছে বুঝছেন। ওরাও যাচ্ছে না, আমরাও যাচ্ছি না। আপনারাই বলুন গাইস, কীরকম করলে এদেরকে চোখে চোখে নজরে নজরে রাখা যায়? তাবিজ করতে হবে না। এদের বন্ধু বান্ধবের সাথে দেখা হলো, এদের কাছ থেকে র্যাকেট নিয়ে খেলবো এবার।
আমরা খেলি আসো, নাও আমরা একটু খেলি নাও।
মানুষ এসে সবাই খেলতেছে, সবাই ছোটবেলায় চলে গেছে না, ছেলেবেলায় চলে গেছে। এই যে ভাই র্যাকেট খেলতেছে, সবাই ছেলেবেলা দেখেছে। এই যে মাহিদ তার বন্ধুদের পেয়ে গেছে, বন্ধুদের সাথে কথা বলতেছে, পুরাতন বন্ধু। পুরাতন বন্ধুদের পেয়ে গেছে। রে দেখে দেখেন সে খেলতে খেলতে হরান হয়ে গেছে, বসলো। সবাই খেলতেছে, আমি বসে আছি, আমার ভালো লাগতেছে না। এও দেখলাম যে অবশেষে আমার পাশে এসে বসলো। কিছু বলো আমার গাইজদের। দেখুন আমাকে পাতা দিতেছে, I love you বলতেছে, পাতা দে।
I love you.
একটা সময় কার গাছের ফুল চুরি করে কাকে দিছে, আর এখন বউকে পাতা দিতেছে, অবহেলার পাত্রে। হ্যাঁ নিলাম না তোমার পাতা। সবাই খেলতেছে আর আমার বড় না I love you বলতেছে। এতক্ষণ আম্মু রান্না করছে, এখন আম্মু উপরে গেছে বাটা কষা করার জন্য, আর এখানে আমি রুটি বানাচ্ছি আর সবাই খাচ্ছে। দেশি মুরগি দিয়ে রুটি খাবে, এর জন্য রুটি বানানো হচ্ছে।
এই মাহিদ খেলো,
আর এরা রুটি বনি করতেছে, এই মাংস ছাড়াই রুটি।
আমরা লবণ চাকতেছি
বসো বসে খাও, বসে খাও।
রাফিয়া।
রাফিয়া রাগ হয়েছে, নানুর কাছে চলে যাচ্ছে। মুরগি যেটা কাটাকাটি হয়েছিল সেটা রান্না হয়েছে, যে দুইজন ঝোল নেবে না কিচ্ছু নেবে না, রান্না খাই নিছে। এই যে টিভি দেখতেছে, সবাই বসে খাবে। আর সবাই ল্যাপের নিচে ছিল, ল্যাপ সরাই যে এখন বিছানায় বসে খাবে। অথচ টেবিল এখানে রয়েছে, টেবিলে কেউ খাবে না, শীত। দেখুন গাইজ, যে মাছটা ভাজি করতেছিল আমার আম্মু কাটতেছিল, সে মাছটা এত সুন্দর করে ভোনা ভোনা করছে, খেতে অসাধারণ লাগবে, অসাধারণ। আমরা সবাই মিলে এখন খাবো। যাই হোক, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।